কইরে সারাদিন কাজে ছিলাম, তোমাদের খোঁজ খবর নিতে পারি নাই। কোথায় আছো? পানি আসেনি ঠিকঠাক আছে? কোথায়? এটা ভিতরে, ওটার ভিতরে ঢুকে পড়েছে। কেমন আছো তোমরা? ও হাই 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 রে, কি তাপ বাড়িতে আছে ডাক্তারে, কিতা দিয়ে রাখছে রেডি রে মা গো রে আল্লাহ, কি মুরগির গার মধ্যে যে এত গরম, আর এই গরমের ভিতরে মুরগি রাখছে কেন? আরে এটার তলে তো যা ময়লা রে, আরে গুরে, তো তো ভ্যাকসিন দিয়ে তো কাম হইতো না। এগুলা পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার রাখলে না মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। এগুলো তো অ্যামোনিয়া গ্যাস হয়, রোগ হয় মুরগির। হাবিব ভাই দেখেন তো ভাই, আপনার আপনারগুলো সমান হয়েছে নি আসলে? আমার তো লাগে আপনারগুলো বড় বড়, আমারগুলো মনে হয় যেন আজকে সাতত্রিশ আটত্রিশ দিন বয়স, ছোট ছোট মনে হচ্ছে। হয়েছেন। আর এডিনে যেই তাহলে ডাক দেয়, মানে মুখে দিয়ে ককরত করে মানে আইয়ে না ডাক, সাঁসি এলাক গলা লাগছেন, তার ফোন দিয়ে আমসা বাড়িয়েছে। এই অবস্থা। আজকে সারাদিন কাজে ছিলাম, আসি বাড়ির ঘরের মধ্যে নয়টা ছাব্বিশ মিনিটে। এ তখন আইসি, আইসা একটু কই মুরগি ঘরের দিকে ঘরের দিকে একটু যাই, আইসা দেখলাম যে আমি আবার ওই বিকেলে এক ফাঁকা আইসি, আইসা খাবার দিয়ে গেছি। এখন কই দেখি একটু দেখে আসি কি অবস্থা। তো এই যে অবস্থা আর কি, দেখতে পাচ্ছেন। রাত হইলে এগুলো যত্ন করে আমার আম্মা এই খাঁচার মধ্যে ভরি দেয়। এরপর সকালে আমি ছাড়ি, আদার দেই। আয় হায় রে, আদার তো আনতাম মনে নাই, একের একের ইন্না লিল্লাহ অনে না মনে হয়েছে। দোয়া ভাঙ্গা গেছি, ওয়ারুক গেছি, আদার আনতে মনে নাই। আমি নোটবুকের মধ্যে তো লেই পর্যন্ত নিচ্ছি, হইল না। যাক, ইনশাল্লাহ কালকে আনা হবে। সরি সোনা পাখিরা, কান্না করে না, রিজিকের মালিক আল্লাহ, একটা ব্যবস্থা হবে তোমাদের, টেনশন করো না। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। দেখছেন?
লাড়ালাড়ি করো না, নাড়াছাড়া করো না। ওকে ভিউয়ার্স, তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত দশটার দিকে ভিডিও করছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।